আজকের এই ভিডিওটিতে কনফিডেন্স রিসেলার বিডির সকল অপশন সম্পর্কে জানব। সেজন্য আমরা প্রথমে চলে যাব কনফিডেন্স রিসেলার বিডি অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যানার শো করছে। তারপরে হচ্ছে social link, Facebook, YouTube, WhatsApp, Telegram, এগুলোর মাধ্যমে আপনারা কনফিডেন্স রিসেলার বিডির সাথে সংযুক্ত হতে পারবেন। তারপর এখানে দেখাচ্ছে notice board. Confidence reseller BD থেকে যদি কোনো নোটিশ দেওয়া হয় সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আমরা যদি আরেকটু নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন রিসেলিং প্রোডাক্ট, এখানে ক্লিক করব। এখানে দেখতে পারবেন অসংখ্য ক্যাটাগরি রয়েছে। আমি যে কোনো একটা ক্যাটাগরিতে যদি ক্লিক করি, পাঞ্জাবিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পাঞ্জাবি শো করছে। এই সকল প্রোডাক্ট আপনারা রিসেলিং করে আয় করতে পারবেন। আমি যদি ব্যাকে চলে আসি, তারপরে অপশনটি হচ্ছে প্রোডাক্ট সার্চ। কনফিডেন্স রিসেলার বিডিতে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, হয়তো কোনো প্রোডাক্ট আপনি খুঁজে পাচ্ছেন না, সেই প্রোডাক্টের ছবি যদি আপনার কাছে থেকে থাকে সেটা এখানে দিয়ে সার্চ করে আপনারা সেই প্রোডাক্টটি খুঁজে পেতে পারেন। তারপরে অপশনটি হচ্ছে রিসেলার প্রো। এই অপশনটি শুধুমাত্র আপনার অ্যাকাউন্টটি দেখাচ্ছে যে এটা একটি প্রিমিয়াম রিসেলার অ্যাকাউন্ট। তারপর অপশনটি হচ্ছে ই-কমার্স, এটা একটি আপকামিং ফিচার্স, আশা করি খুব শীঘ্রই যোগ হবে। তারপর হচ্ছে প্যাসিভ রেভিনিউ, আমার এই চ্যানেলে পরবর্তীতে এই সম্পর্কে আলাদাভাবে একটা ভিডিও আসবে। তারপরে হচ্ছে ভেরিফাইড প্রোডাক্ট। আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে ভেরিফাইড প্রোডাক্ট, মানে খুবই উন্নত মানের প্রোডাক্ট এগুলো। এগুলো আপনারা নিঃসন্দেহে রিসেলিং করতে পারেন, রিভিউ খুবই ভালো আসবে। তারপরে হচ্ছে মোবাইল রিচার্জ, এই ফিচারটি একটি আপকামিং ফিচার্স, আশা করি খুব শীঘ্রই যোগ হবে। তারপরে হচ্ছে লিডারশিপ, এটা নিয়েও পরবর্তীতে আমার চ্যানেলে ভিডিও আসবে। তারপরে হচ্ছে সাপোর্ট সেন্টার, আপনার যে কোনো সমস্যার জন্য আপনারা সাপোর্ট সেন্টারে যোগাযোগ করতে পারেন। তারপরে অপশনটি হচ্ছে FAQ, এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন যারা কনফিডেন্স রিসেলার বিডিতে নতুন কাজ করবেন বলে ভাবছেন তাদের অনেক প্রশ্ন থাকে মনে, সেই সকল প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। আপনারা একটু সময় নিয়ে এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো পড়ে নেবেন। আপনারা যদি উপরে বাম দিকে একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে। এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা হোম পেজে আছি। তারপর অপশনটি হচ্ছে নোটিফিকেশন, সকল নোটিফিকেশন আপনারা এই অপশন থেকে দেখতে পারবেন। তারপরে অপশনটি হচ্ছে প্রোডাক্ট ভিডিও। আমরা যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন কনফিডেন্স রিসেলার বিডির বিভিন্ন প্রোডাক্টের ভিডিও এখানে শো করছে। তারপরে অপশনটি হচ্ছে নতুন প্রোডাক্ট। কনফিডেন্স রিসেলার বিডিতে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট ইনপুট করা হয়। আপনারা যদি প্রথম প্রোডাক্টটি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এটি 12 ঘন্টা আগে ইনপুট করা হয়েছে। তারপরে অপশনটি হচ্ছে প্রফিট।
আমরা যদি প্রফিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন টিম থেকে ইনকাম, ইনকাম সামারি সব কিছু এখানে দেখাচ্ছে। বিক্রি এবং মুনাফা, আপনি কয়টি প্রোডাক্ট বিক্রি করলেন এবং কী পরিমাণ লাভ করলেন সেটা দেখতে পারবেন। তারপর হচ্ছে ব্যালেন্স স্টেটমেন্ট, আপনি কোন তারিখে কয়টি অর্ডার করে কী পরিমাণ টাকা আয় করেছেন সেটি আপনার এখান থেকে দেখতে পারবেন। তারপর অপশনে যদি চলে যাই ফেভারিট প্রোডাক্ট, আপনাদেরকে এই জিনিসটা প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিই। প্রথমে আমি হোম পেজে চলে যাব, রিসেলিং প্রোডাক্টে যাব। এখানে যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করব। আমি পোলো শার্টে গেলাম এবং আমি যদি এই কালো পোলো শার্টটি যদি ফেভারিট করে রাখতে চাই, এখানে দেখতে পাচ্ছেন লাভ চিহ্ন একটা আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে প্রোডাক্টটি ফেভারিট প্রোডাক্টে অ্যাড হয়ে যাবে। এখন আমি যদি ফেভারিট প্রোডাক্টে ক্লিক করি, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি এখানে চলে এসেছে। মূলত কনফিডেন্স রিসেলার বিডিতে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, সবসময় সব প্রোডাক্ট খুঁজে বের করা কষ্ট হয়ে যায়। সেজন্য আপনি যদি ফেভারিট প্রোডাক্ট করে রাখেন, এই ফেভারিট প্রোডাক্ট অপশন থেকে আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। তারপরে অপশনটি হচ্ছে stock out product. Confidence reseller বিডিতে যে প্রোডাক্টগুলো বর্তমানে নেই সেগুলোই হচ্ছে স্টক আউট প্রোডাক্ট। তারপরের অপশনটি হচ্ছে অর্ডার লিস্ট, আপনার অর্ডারের সকল লিস্ট আপনারা এখানে দেখতে পারবেন। তারপরের অপশনটি হচ্ছে কার্ড লিস্ট। অনেক সময় এরকম হয় একটি কাস্টমার অনেকগুলো প্রোডাক্ট নিয়ে থাকে, তখন আপনাকে কার্ডে অ্যাড করে সেটা অর্ডার করতে হয়। সেক্ষেত্রে আপনি সকল কার্ড লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। তারপর অপশনটি হচ্ছে অ্যাড ওয়ালেট, আপনারা এখানে ওয়ালেট অ্যাড করতে পারবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। তারপরে অপশনটি হচ্ছে টাকা উত্তোলন। কনফিডেন্স রিসেলার বিডি থেকে আপনারা যেই টাকা ইনকাম করবেন সেটা এখান থেকে আপনারা বিকাশ বা নগদে উত্তোলন করতে পারবেন। তারপর অপশনটি হচ্ছে টিম ইনফরমেশন, এটা সম্পর্কে পরবর্তীতে আলাদাভাবে একটা ভিডিও আসবে। তারপর অপশনটি হচ্ছে লগ আউট, এখান থেকে আপনার অ্যাকাউন্টটি আপনি লগ আউট করতে পারবেন। তো আমরা যদি আবার হোম পেজে আসি, আপনারা নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটি আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলটা এখানে শো করবে এবং উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে টাকা দেখাচ্ছে 0। এই অ্যাকাউন্টটি আমার সম্পূর্ণ নতুন, এখনও কাজ করা শুরু করিনি, সেজন্য আমার এখানে কোনো ইনকাম নেই। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কনফিডেন্স রিসেলার বিডির সকল অপশন সম্পর্কে জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।